Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই এত গরমের মধ্যে সবজি দিয়ে হালকা করে হালকা মশলা তেল ঝাল দিয়ে মাছের ঝোল করছি। তো রুই মাছের ঝোল সেটাই তোমাদেরকে সব শেয়ার করছি। তো দেখো কি কি সবজি নিয়েছি, আলু, পটল, বেগুন, আর তারপর বটবটি কড়াই, একটু গাজর ছিল গাজর নিয়েছি, আর একটু একটা টমেটো, তো আর একটু নিয়েছি আদা, জিরে আর লঙ্কা হলুদ যা লাগে আর কি। নিরামিষ ঝোল, ঠিক আছে। তো এই গরমে এইভাবে পাতলা করে ঝোল করলে কিন্তু খেতেও সুস্বাদু হবে আর শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো, খুব ভালো। তো চলো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব জায়গায় তেলটা লেগে যায়। তোমরা তো জানোই মাছ ভাজতে গেলে তেলটা ভালো করে না গরম হলে খুবই সমস্যা। তো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো বলে খুন্তির মধ্যে হলুদটা পড়ে গেছে। তো যাই হোক, মাছগুলো পরপর দিয়ে দিচ্ছি, 4 পিস মাছ। তো এই 4 পিস মাছ দিয়েই আমি ঝোল করে ঝোলটা বানাবো, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো প্রথমেই তো মাছটা ভেজে নিচ্ছি, তারপরে ঝোলটা বানাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। মাছটা কিন্তু খুব কড়া করে ভাজা হবে না, ভাজা হবে তবে অতটাও কড়া যেরকম ভাজা খায় মচমচে ভাজা করে অতটা কড়া ভাজা হবে না। তো ঝোলের মাছ একটু হালকা, একটু কম ভাজতে হবে। তো ভাজা খাওয়ার জন্যে যেরকম ভাজা কচমচে করে একদম মচমচে করে ভাজা করে সেরকম না, তার থেকে একটু কম হবে ভাজা। তো দেখো কথা বলতে বলতে মাছ দিয়ে দিয়েছি, মাছের একটা সাইড করে ভাজা হয়ে গেছে। তো মাছটা হতে থাক ভাজা, তারপরে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে রুই মাছ দিয়েই তোমাদেরকে ঝোলটা শেয়ার করছি। তো দেখো এই যে মাছ ভাজা হয়ে এসেছে মোটামুটি। আর মাছের ঝোলের আগে একটা তরকারি বানিয়েছিলাম, তাই জন্য একটু কড়াটা কালো কালো লাগছে। তো যাই হোক, ওটা অ্যাডজাস্ট করে নিও কেমন। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মোটামুটি কড়া ভাজাই হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো মাছটা তুলে নিয়েছি, নেওয়ার পরে যতটুকু তেল ছিল তার মধ্যেই তেজপাতা, লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল করব। তো তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা একটু বড় বড় কাটা আছে, আর মাছের ঝোলের আলু একটু বড় বড় কাটলেই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আগে প্রথমে একটু আলুটা ভালো করে ভাজা করে নেব, তারপরে যা যা সবজি আছে পরপর দেব, দিয়ে একটু ভাজা করব। তারপরে মশলা দিয়ে কষাতে হবে। তো দেখতে থাকো, তো আলুটা ভাজা হোক ততক্ষণ। তো আলু ভাজা করতে একটু তো সময় লাগবেই। তো আমি আলুর মধ্যে কিংবা সবজি যাই হোক তরকারির যখন ভাজা বসাই তার মধ্যে নুন হলুদ সবটাই দিয়ে দিই, তো দেখতেও ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তো সেরকমই নুন হলুদ সবটাই দিয়ে দিলাম, দিয়ে ভাজা করছি আলুটা। আর আমাদের যে কোনো তরকারি হলে আলুটা একটু ভালো করে ভাজা করে নিলে বেশি ঝোল টোল, বেশি জল আর দিতে লাগে না, বেশি ফোটাতে হয় না, খুব ভালো টেস্টিও হয়। তো তারপরে একে একে সব সবজি দিয়ে দিলাম। বিনস না, এটা হচ্ছে বটবটি কড়াই, ভুল বলেছি। আর গাজর ছিল, গাজর, বেগুন আর একটু পটল। তো সবটাই একেবারে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ভাজা করছি। তো একটু তো সময় লাগবে সব কিছু এতগুলো সবজি ভাজা করতে। আর এই গরমের সময় না সবজি দিয়ে এরকম পাতলা করে ঝোল কিন্তু খেতে খুব লাগে, খুব ভালো লাগে, অসাধারণ। মাছের ঝাল তো খেতে তো ভালোই লাগে, কিন্তু শরীরের পক্ষে কিন্তু ঝোলটাই উপকার। আর এর মধ্যে যদি একটু পেঁপে হতো আরও ভালো হতো, তো পেঁপে ছিল না তাই জন্য পেঁপে দিইনি। তো যাই হোক, আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল ঝোলটা। তো এই ঝোলেতে খুব বেশি তেল দিইনি, কেননা গরমের সময় একটু একটু কম তেল দিলেই ভালো। তেল, মশলা, ঝাল সবটাই বলতে পারো। তো আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভাজা করছি। তো ভাজা হতে একটু সময় লাগবে, তো ভাজা হোক, তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখো সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু আদা দিয়ে দিচ্ছি। আদা গ্রেট করে রেখেছিলাম খুবই সামান্য অল্প। তো একটু মশলার সঙ্গে, মশলা না সবজির সঙ্গে একটু ভালো করে ভাজা করে নিতে হবে, নাহলে আদার একটু কাঁচা গন্ধ ছাড়বে আর কি। তো দেখো আদা গ্রেট করা আদাটা দিয়ে ভালো করে একটু নেড়ে একটু ভাজা করে নিচ্ছি। তো ততক্ষণ একটু ভাজা হোক। আর এদিকে কী কী মশলা দেবো সেটা ঠিক করে নিই। মশলা বলতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটা টমেটো। টমেটোটাকে গোটা দেবো না, টমেটোটা একটু ঘষুনি দিয়ে গ্রেট করে দেবো, তাহলে একটু ঝোলটা গ্রেভিটা ভালো হবে আর কি। এই দেখো টমেটো এইভাবে গ্রেট করে নিয়েছি, কম টমেটোর পিউরিটা বের করে নিয়েছি, ঠিক আছে। তো এখন এবার টমেটোর পিউরি তার সঙ্গে মশলা দিয়ে দেব। তো আগে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো খুবই সামান্য করে দিলাম, কেননা এই ঝোলে ঝাল না হলেই খুবই ভালো। আর এদিকে টমেটোর পিউরিটা দিয়ে দিলাম, যেটা গ্রেট করে রেখেছিলাম ঘষুনি দিয়ে। তো দেখো এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে, হালকা করে একটু জল দিয়ে দিলাম।
তো চলো ভালো করে কষাতে হবে, আর তরকারি ভালো করে যত কষাবে ততই কিন্তু ভালো টেস্টি হবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। ঝোল তো জিরে গুঁড়ো ছাড়া হবেই না, পাতলা ঝোল, তো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে সব রকম সবজি পুরো ভাজা হয়ে গেছে, একদম অল্প পরিমাণে জল দিলেই সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমাদের ঝোল রেডি হয়ে যাবে। তো দেখো মশলা দেওয়ার পরে একটু জল দিয়েই ভালো করে কষাতে হয়। একবার জল দিয়েছিলাম, কষিয়ে নিয়ে আবার একটু জল দিলাম। এবার একেবারে জলটা দিয়ে দিচ্ছি, কতটা ঝোল হবে সেই বুঝে। তো দেখো এবার এগুলো আস্তে একটু ফুটলেই ভালো করে সব সিদ্ধ হয়ে যাবে, আমার ঝোল রেডি। তো তোমাদের এই রেসিপিটা, মাছের এরকম সবজি দিয়ে পাতলা ঝোলের রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুদের কাছে শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে যারা এই ভিডিওটা দেখছো তারা Subscribe করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আর এরকম হয়েছে। একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা তোমাদের বলা হয়নি। গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি আর একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। পাতলা ঝোলের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলে ভালোই হয়।
অনেকদিন পরে নিজের পছন্দের মতো রান্না করেছি।
তো দেখো এবার ভাতটা আমি বেড়ে নিয়েছি।
দেখো মাছের ঝোল করেছি সব রকম সবজি দিয়ে, পটল, বেগুন, বিনস, তারপরে বড়ি সব দিয়ে। আর এটা করেছি লাউ শাক, মাছের ডিম দিয়ে করেছি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য লাউ শাক আলাদা তুলে রেখে তারপরে মাছ দিয়ে করেছি। সত্যি বলতে মাছ ফাছ তো রান্নাই হয় না, মেয়ে খায় না, মেয়ের বাবা খায় না, সেই জন্য বেশিরভাগ ডিম রান্না হয় আর নিরামিষ সবজি রান্না হয়। তো আজকে অনেকদিন পরে মাছ করেছি। আর বাড়ির আর সদস্যরা যদি না খায় সেই জন্য আর ভালো লাগে না, সেই জন্য নিজের জন্য করি না। তো চলো ঝটপট খেয়ে নিই, ইয়াম্মি ইয়াম্মি খেতে হয়েছে। আর খাবার ফেলে আর কথা বলতে পারছি না।